সংসদের সাবেক সদস্য, বাংলাদেশ ছাত্রলীগ বরগুনা জেলা শাখার সাবেক সহ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ বরগুনা জেলা শাখার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, এ সময়ের জনপ্রিয় জননন্দিত ছাত্রনেতা ছাত্রনেতা জাহিদুল ইসলাম জাদুমণি, ছাত্রনেতা জাহিদুল ইসলাম জাদুমণি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মঞ্চে সাত জানুয়ারি নির্বাচনের কে উপলক্ষ করে এখানে বক্তৃতা রেখে গিয়েছিলাম। সেদিন বলেছিলাম যে আপনারা কেমন আছেন, এটা নির্বাচনের পর আবার কোনোদিন যদি এই মঞ্চে এসে জিজ্ঞেস করি কেমন আছেন, সেদিন জিজ্ঞেস করবো এই কথাটা। তো আজকে জিজ্ঞেস করতে চাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই ভালো থাকাটা আমাদের অনেক মুরব্বীরা বক্তব্য রাখবেন এবং যাদের কথা আমাদেরকে দিক নির্দেশনা দেবে তাদের কথাই শুনবো। আমি শুধু এইটুকু কথা বলবো যে এই ভালো থাকাটাকে স্থায়িত্ব করানোর জন্য, ভালো রাখার জন্য, ভালো করানোর জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয়কে সহযোগিতা করতে হবে। আপনারা রাজি আছেন? সবাই হাত জায়গায় দেখেন, রাজি আছেন? তাকে যদি সহযোগিতা করতে হয় তাহলে কি করতে হবে? আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে তাকে সহযোগিতা যাকে দিয়ে করা সহজ হবে তাকে নির্বাচিত করতে হবে। সেক্ষেত্রে কে শাহীন ভাই আমাদের নির্বাচন করেছে ঈগল মার্কার। আজকে যতবার আমি ঘোড়া বলে চিৎকার দিয়েছি প্রথমবারই আমার বেরোয়েছে ঈগল, মানে বিজয়ের একটা ভাই অলরেডি চলে আসছে ইনশাল্লাহ। তো আপনারা মনে সাহস নিয়ে ওই যে দাবাই দমকা দমকা এই চারপাশে যা দেখেন না, এগুলো রাখতে কাম, এই বড়িটরি এইসবের একটা পার্ট আছে আর কি, ওইটার একটা বিষয়। এটা সকাল পর্যন্ত, দুপুর পর্যন্ত, পরের দিন পর্যন্ত বাহাত্তর ঘন্টা থাকে, এরপর আর থাকবে না। আপনাদেরকে বলছি কোন দাবানি দমকানি দেখার সময় নাই। আমি সাত নাম্বার আছি একদম একুশ তারিখ পর্যন্ত। সাত নাম্বারে নাকি তার একটা বিশাল দুর্গ, দুর্গগুলো আজকে দেখতে দেখতে আসছি যে কোথায় কোথায় দুর্গ, রাইতে তো আমরাও নামবো নাকি? দুর্গ কোথায় আছে? উপজেলা পরিষদের টাকায় ইয়াবা কোথায় বসে? পঞ্চাশ টাকা কলেজ রোডের কার বাসার ছাদে বসে। আমরা দেখে দেবো ইনশাল্লাহ। আমরা এই আপাতত আগামী পাঁচ বছরকে পাঁচ বছরের মধ্যে আপনারা চেয়েছেন উন্নয়ন, উৎপাদন, শান্তি, সমৃদ্ধি, তাই তো? আপনাদের কিন্তু রাজনৈতিক কোরআন কে কোন দল করে কি করে না করে এগুলো দেখার সময় নাই। এটা না, আপনারা চান আপনার বাড়ির সামনের রাস্তাটা পাকা, আপনার বাড়ির আপনাদের এলাকার অসহায় মানুষটার মেয়ে বিয়ে দিতে পারে না, তার বিয়েটা সম্পন্ন করা, এই জাতীয় যে উন্নয়নমূলক সামাজিক কাজকর্ম আছে সেগুলা সেগুলোর দায়িত্ব ইনশাল্লাহ আমরা নেবো। আপনারা একটিবার দয়া করে অনুগ্রহ করে শাহীন ভাইকে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করেন। আপনারা, আমি কথা দিয়ে গেলাম, আপনাদের বাড়ির পাশের ছেলে আমি, আমাকে হাত ধরে কলার ধরে জিজ্ঞাসা করতে পারবেন, এই বড় বড় চাপটা চাপটা কথা বলো, এখন আমাদের জন্য কি করছি?
আমরা করবো ইনশাল্লাহ। একটি বার আপনি দেখেন শাহীন ভাইয়ের মানবিকতা, শাহীন ভাইয়ের বিচক্ষণতা, শাহীন ভাইয়ের দূরদর্শিতা, শাহীন ভাইয়ের বিনয় আর কারো সাথে যদি মেলে, কারো থেকে যদি তার কম হয়, আপনাদের কাছে কিচ্ছু চাই না। আর আপনাদের বিবেক বিবেচনার কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে অনুরোধ করে যাই, আপনাদের বিবেক বিবেচনা যদি শাহীন ভাই সৎ, যোগ্য এবং আপনাদের কাছে মনে হয় যে তিনি উপজেলা পরিষদের যোগ্য চেয়ারম্যান হবে, তাহলে আল্লাহর রাস্তায় একটি ভোট দেবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সদর উপজেলাবাসী।